Hello viewers, my Roof Garden Ripa and Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার ছাদ বাগানে এসেছি। আমার এই সুন্দর লেবু গাছটি দেখেন কত সুন্দর, কিছু লেবু উঠাবো আজকে।
কিছু লেবু খাবো।
যে সমস্ত লেবুগুলোর আর কি রস হয়ে গেছে সেই লেবুগুলো উঠাবো। এই যে দেখুন, এই লেবুটা অনেক সুন্দর হয়ে গেছে, এটাতে রস হয়ে গেছে। এই যে একটা লেবু হলো। আর এদিকে অনেক লেবু আছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং ফ্রেন্ডদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে দেশি কাগজি লেবু, ভাতের সঙ্গে মেখে খেতে ভীষণ টেস্টি। এই যে দেখুন কত সুন্দর, বেশ কিছুটা।
এটা কি ভাঙার মতো আছে? আমি ভাঙিনি।
না না বাবা, থামো, দেখি কোনটা ভাঙা যায়। না রাখো,
চারটা হলো,
কিছু কিছু উঠিয়ে নি। হ্যাঁ, এটা আস্তে কাটা ফুটে যাবে।
চারটা হলো।
দেখি দেখি দেখি, ওই সাইডে চলো,
পাঁচ, কতগুলো হচ্ছে আমারটা?
ধরো ধরো, এটা ধরো, থামো থামো থামো,
এটা তো ছোট হয়ে গেছে, আমি এটা
এটা ধরো তো ভাঙার মতো আছে
থামো থামো, পার্থ এটা ধরো, পার্থ ধরো।
না?
হয়েছে হয়েছে, সবাই মিলে ধরেছো না? হ্যাঁ, দুজন মিলে ভাঙো।
হুম
ওরম করো না।
দেখি আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হুম
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
হুম
কয়টা হলো?
1 2 3 4
3 3 6 7টা হলো।
3 4টা 7টা হয়েছে।
5 6 7, 7টা হয়েছে। 8
8টা, দেখি দেখি,
না, এই ছোটটা তো
এটা বড় হয়ে গেছে। 9টা, আর একটা ভাঙবো না,
9।
এটা আমি ছোটটা তো নেব।
থাক তাহলে আজকে এই পর্যন্তই।
আমি
আজকে এই পর্যন্তই, বিদায়।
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 কতগুলো?
কত হলো?
9টা হয়েছে।
9টা হয়েছে, 9টা ভাঙা হয়েছে।
বিদায়। 9টা ভাঙা হয়েছে। বিদায়।
বিদায়।